সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে chatgpt account খুলবেন এবং কিভাবে চ্যাট জিপিটিতে ভয়েসের মাধ্যমে কথা বলবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব এবং কিভাবে চ্যাট জিপিটিতে যে কোনো প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর কিভাবে জানবেন তো সেটিও দেখাবো। তো chatgpt কিভাবে ব্যবহার করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে আপনি সার্চ অপশনে লিখবেন chatgpt. তো chatgpt লিখে এখান থেকে জাস্ট আপনি chatgpt যে অ্যাপ্লিকেশনটি আছে তো এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি C H A T G P T. তো chatgpt লেখার পর তারপর এখান থেকে chatgpt অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি অ্যাপটি ইনস্টল করা রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে এখন অ্যাপটি ওপেন করে দিব। তো এখান থেকে জাস্ট আমি chatgpt অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে welcome to ChatGPT. নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে। তো সিম্পলি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং। তো এখানে আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন আছে, এখান থেকে সাইন আপে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ফোনের একটি যে কোনো জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট একটি জিমেল সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তারপর এখানে লাস্ট নেম দিতে হবে, তারপর এখানে ডেট অফ বার্থ দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা আপনাদের নামটা এইভাবে দিয়ে দিবেন। তারপর এখান থেকে বার্থডে, তো এখানে জাস্ট ক্যালেন্ডার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাস সিলেক্ট করবেন, তারিখ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার সালটা দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি আপনার চ্যাট জিপিটিতে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখন আপনি chatgpt দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। তো এখান থেকে আমি একটু প্রশ্ন করলাম ব্রাজিল কতবার বিশ্বকাপ জিতেছে। তো লেখার পর তারপর এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ব্রাজিল কতবার বিশ্বকাপ জিতেছে এবং কত সালে জিতেছে সম্পূর্ণ বিস্তারিত এখানে দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনার অজানা যে কোনো প্রশ্ন এখানে করতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি চ্যাট জিপিটিতে কীভাবে ভয়েসের মাধ্যমে কথা বলবেন। তার জন্য এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, তার পাশে দেখতে পাচ্ছেন এই যে ভয়েসের চিহ্ন আছে। তো সিম্পলি জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি হুইল ইউজিং the app, তো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার এরকম পেজ আসবে। তো এখান থেকে জাস্ট আপনি যে ডান অপশন আছে, তো এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে প্রশ্ন করবেন তো সেই প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে জাস্ট সাপোজ একটি আপনাকে প্রশ্ন করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম chatgpt,
وعليكم السلام، أهلا وسهلا، كيف أقدر أساعدك اليوم؟
ব্রাজিল কতবার বিশ্বকাপ জিতেছে?
ब्राजील ने पांच बार विश्व कप जीता है।
এইভাবে আপনারা চ্যাট জিপিটির সাথে যে কোনো কথা বলতে পারবেন এবং chatgpt আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।